হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ এবং কথোপকথন থেকে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলেছে, কথোপকথন কাকে বলে? দেখো, কথোপকথনের ইংরেজি নাম হলো কনভারসেশন, যেটাকে আমরা বলি। সংলাপের ঢং এ দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে আলাপ আলোচনা করা হয়ে থাকে সেটিই হলো কথোপকথন। ঠিক আছে? আচ্ছা, অনেকটা প্রশ্ন উত্তরের ঢং এ বা কথা বলতে বলতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে নির্দিষ্ট বা একাধিক বিষয় নিয়ে যে আলোচনা সমালোচনা হয়ে থাকে তাই হলো কিন্তু কথোপকথন। সোজা বাংলায় বলতে গেলে একাধিক ব্যক্তির মধ্যে কথাবার্তাই হলো কথোপকথন। মনে করো আমি কারোর সঙ্গে কথা বলছি, তাহলে সেটা কিন্তু কথোপকথন, কনভারসেশন। কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কারোর সঙ্গে কথা বলছি, তাহলে সেটাকে কথোপকথন বলা হয়। চলে আসবো কথোপকথন সূচনার দুটি নমুনা নিয়ে। হ্যাঁ, সরি, হ্যাঁ, পরবর্তী প্রশ্ন কি বলেছে, কথোপকথন সূচনার দুটি নমুনা, যে কিভাবে এই কথোপকথন শুরু হয়। ব্যক্তির সঙ্গে ব্যক্তির যোগাযোগের অন্যতম মাধ্যম হলো কথোপকথন। কথোপকথন বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে হয়ে থাকে। এরকম দুটি নমুনা হলো আসন্ন পরীক্ষাকে সামনে রেখে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হতে পারে, বা সংলাপ যেটাকে আমরা বলছি। দেন বলছে কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। নেক্সট চলে আসবো আমরা, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কাকে বলে? কাকে বলা হয় প্রাতিষ্ঠানিক সম্ভাষণ? প্রাতিষ্ঠানিক বলতে কোনো প্রতিষ্ঠানকে বোঝায়, যেমন বিদ্যালয় একটা প্রতিষ্ঠান হতে পারে, মহাবিদ্যালয় বা কলেজ একটা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি একটা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি অফিস হতে পারে, পঞ্চায়েত অফিস হতে পারে, হাসপাতাল হতে পারে, আদালত হতে পারে, থানা প্রভৃতি হলো প্রাতিষ্ঠানের অন্তর্ভুক্ত। তাহলে প্রতিষ্ঠান কি জিনিস বোঝা গেল? বলছে এই প্রতিষ্ঠানগুলিতে নানান ধরনের পত্র লেখা হয় এবং পত্রে যে মাননীয় মাননীয়া বলে যে শুরুটা করা হয় বা মহাশয় মহাশয়া দিয়ে শুরু করা হয়, তো নামে সম্বোধন করা হয়, তাই এটিকে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ বলে। তাহলে প্রাতিষ্ঠানিক সম্ভাষণ বলতে প্রতিষ্ঠানের পত্র লিখতে গিয়ে আমরা যে নামে কোনো একটা প্রতিষ্ঠানকে সম্ভাষণ করি, তাহলে সেটাকে বলা হয় প্রাতিষ্ঠানিক সম্ভাষণ বা কথোপকথন। চলে আসবো পরবর্তী প্রশ্ন, সরি এই তিনটেই প্রশ্ন ছিল আজকের এই ক্লাসটিতে, কারণ প্রাতিষ্ঠানিক কথোপকথন এবং সম্ভাষণ থেকে তোমাদের এই তিনটে প্রশ্নই গুরুত্বপূর্ণ, যার জন্য এই তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। পরবর্তী ক্লাস যেটা আসবে আমাদের সিক্স মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে হয়তো আলোচনা করব। তো স্টুডেন্ট যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমার থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো সেমিস্টারের course fee eleven hundred ninety nine rupees for major কোর্সের স্টুডেন্টরা এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা সিক্স হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে পুরো কোর্সটা তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো, ঠিক আছে? এছাড়া আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, P I S T I C A double L education E D U C A T I O N, এই এডুকেশন বলে যে অ্যাপটা আছে সেই অ্যাপটা ইনস্টল করে তোমরা কিন্তু এখান থেকেও কোর্সগুলোকে নিতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.